হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো। তো এই যে চলে এসেছি জামতলা হাটে, আর এখান থেকেই ট্রেকারে যাব। তো কলেজে যাব, আজকে পরীক্ষা আছে, তো এক্সটার্নাল পরীক্ষা, ওই জন্য। আর সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি, আর ভিডিওটা করা হয়নি, কারণ মেয়ে আছে তো, ছোটো মেয়ে, আর ও দেখলে কান্নাকাটি করবে, ওকে তো রেখে আসতে হবে। তোমার দিদির মেয়ের কাছে দিয়েছিলাম, ও একটু বাইরে নিয়ে বেরিয়েছে, তারপরে আমরা ঘরে থেকে বেরিয়ে এসেছি। আর বেশিক্ষণ লাগে না জামতলা থেকে আর আমাদের কচিয়ামারা, ওই আধ ঘন্টা মতো লেগেছে আসতে। আর সকালে তো তেমন কিছু খাওয়া হয়নি, তো ওই জন্য বোন বলে এখান থেকে কিছু কিনে নেবো। তো ওই যে ওখানে ক্যাডবেরি বিক্রি হয়, ওখানে কিছু নেই, বিস্কুট, তো এই দোকান থেকে বিস্কুট নিয়ে নিলাম। আর প্রচণ্ড টেনশানও হচ্ছিলো, আর মেয়েকে রেখে এসেছি, ও কান্নাকাটি করছিলো। আর বড় মেয়ে আজকে আসার কথা আছে, কী হবে জানি না। তো ও ক্যানিংয়ে আছে, ও বাড়িতে আসবে, মায়ের বাড়িতে আর কি। তো তারপরে এই যে একটা ট্রেকার ছিল, পুরো ভর্তি বেরিয়ে গেছে। তা বোন বললো পরের ট্রেকারে যাব, কারণ 10 মিনিট অন্তর অন্তর ট্রেকারটা যায়।
এখানে এই যে বসে পড়েছি ট্রেকারে, আর কিছুক্ষণ পরে ছেড়ে দেবে। আর প্যাসেঞ্জার না হলেও এখানে অসুবিধা নেই, মানে সময় আছে ট্রেকার যাওয়ার সময়, যে সময় সেই সময়ই ছাড়ে। অনেক সময় অটো ধরলে কী বলো তো, অটো প্যাসেঞ্জার না হলে ছাড়ে না। তো ওই জন্য ট্রেকারে চলে এসেছি দেখো তাড়াতাড়ি। আর এখানে এসেই এই যে নেমে পড়েছি, ওই যে কী বুড়োর ঘাট বলে, ওখানে নেমে পড়েছি। তারপরে খানিকটা হেঁটে কলেজে যেতে হয়। এদিকে মাঠে দেখছি এত সুন্দর শাপলা হয়েছে, তো কী বলবো, সাদা হয়ে গেছে মাঠে।
তো তারপরে এই যে কলেজে চলে এসেছি, আর ওই বিল্ডিং থেকে ডাকছিল, একটা ম্যাডাম ডাকছিল যে ওখানে পরীক্ষা হবে। তো বোন বললো, দিদি এখন তো এক্সামিনার আসেনি, তো এখন ওই চার্টগুলো হচ্ছে আঠা মেরে নেব, তো তখন তাড়াতাড়ি করলে অসুবিধা হয়, ওই জন্য এখন রেডি করে নিয়ে যাব। তো ওই জন্য দুজনে মিলে আমি ধরছি, আর ওই যে আঠা কিনে এনেছে বাড়ির থেকে, তো কাঁচি আর সব কিছু বাড়ি থেকে আনা হয়েছে। আর ক্লাসে কেউ নেই, তো ফাঁকা। আর আজকে ফার্স্ট ইয়ারদেরও পরীক্ষা হবে, ইন্টারনাল।
দেখো সব কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, আর এবারে আমরা যাব ওই বিল্ডিংয়ে। আর এই মানে এখানে কেউ নেই। তো তারপর দেখো এই বিল্ডিংয়ে চলে এসেছি, এসে দেখি আমাদের সেকেন্ড ইয়ারে কোনো স্টুডেন্ট আসেনি। আর বোন বললো ওই ফার্স্ট ইয়ারের ছেলেমেয়েরা ডাকছিলো ওকে, ওই যে বোঝানোর জন্য, তো কীভাবে পড়াবে আর কি। তো ও চলে যাচ্ছে, আর আমাকে বিস্কুট দিয়ে গেছে। আর আমি ওই যে লাইব্রেরিয়ান ম্যাডাম, তো ওনার সঙ্গে গল্প করছিলাম, ও জিজ্ঞেস করছিলো আমার বাবা মা কেমন আছে এইসব।
দেখো বাড়ি থেকে কত কিছু বয়ে আনা হয়েছে, আর দুটো ব্যাগ হয়েছে, মানে আমরা সব কিছুই এনেছি বাড়ি থেকে, যে চারটে সাবজেক্টের উপরে পড়ানো হবে সব কিছুই বোন এনেছে।
গুছিয়ে পেয়ারা, আখ এইসব মডেল হিসাবে পড়ানোর জন্য। আর যাই হোক, বোনের দিকে খাতা সই করছে, ওই যে স্টুডেন্টদের খাতা। আর আমাদের সব স্টুডেন্টরা চলে এসছে। আর এবার এক্সামিনারও চলে এসছে। পরীক্ষা আমাদের ফার্স্ট হবে, তার যার কাজে ব্যস্ত। তো যাই হোক, আমাদের পরীক্ষা কিন্তু হয়ে গেছে, বেশিক্ষণ সময় নেয়নি। মানে গতবারে ফার্স্ট ইয়ারে তো পরীক্ষা যে এক্সামিনার এসেছিলেন, তো 5 মিনিট করে ক্লাস নেওয়ার কথা, সেখানে নিয়েছে 10 মিনিট করে। তো তাই ভয়ও লাগছিলো আর প্রচুর টেনশান হচ্ছিলো। আর এখন দেখো একদম ভালো, পুরো মানে টেনশান মুক্ত পরীক্ষা হয়ে গেছে। বেশিক্ষণ টাইম নেয়নি, আধ ঘন্টা ক্লাস সেখানে নিয়েছে আমাদের, হ্যাঁ ওই 5-6 মিনিট করে নিয়েছে। তো দেখো সবাই চলে গেছে, আমি বসে আছি ক্লাসে একা। আর বোনের সঙ্গে যাবো, বোন তো এখন যেতে পারবে না, ও ফার্স্ট ইয়ারদের পরীক্ষা আছে, ওদের হয়ে গেলে তারপরে কলেজ থেকে ছুটি হবে, তারপর যাবে। তো ও বলেছিলো দিদি চলে যা তুই, তোকে হ্যাঁ ট্রেকারে তুলে দিচ্ছি। আমি যাইনি, আমি বললাম একসঙ্গে যাবো, আর কিছু কেনাকাটা আছে তো একেবারে করে নিয়ে যাব। তো যাই হোক, বোন আবার মুড়ি এনেছিল সকালবেলা, তো আমারও প্রচুর মানে খিদে পেয়েছে, তো বিস্কুট খেয়েছিলাম আর কিছু তো খাইনি, ওই জন্য খানিকটাই মুড়ি খেয়ে নিচ্ছি আর রেখে দিচ্ছি, আর একটু জল খেয়ে নিয়েছি। আর এদিকে মেয়ে ফোন করেছিল, মেয়ে চলে এসছে, আর ছোটো মেয়ে তো আমি চলে এসেছি, তারপর ওর দিদি এসছে। তো দিদি এসছে বলে ও আর কান্নাকাটি করেনি, খেলাধুলো করছিলো। তো যাই হোক,
এখানে রেখে দিই। হ্যাঁ হ্যাঁ, আমারগুলো চলুন আমরা তিনজনে গিয়ে খেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এখানে রাখ ফোনটা বার।
কলেজ থেকে ছুটি হয়ে গেছে, আমরা এই যে অটো পেয়েছি, খালি অটো, তো ওই অটোতে সবাই মিলেই চলে যাচ্ছি। আর এখান থেকে মানে যাবো জামতলায়, ওখানে কিছুটা কেনাকাটা করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। জিজ্ঞেস কর নায়রা আছে কি?
সাদা লাল সাদা
হ্যাঁ না, নায়রা ওইরকম না, নায়রা সে অন্যরকম। জিজ্ঞেস কর দোকানদার। প্যান্ট আছে, নায়রা আছে? নায়রা নেই, অন্য দোকান তো। চলো চলো এখানে চলো যাই। এগুলো ভালো লাগছে কিন্তু না,
না যা আছে এই মূর্তি এখানে লাগানো, এইটা হলে ঠিক হবে।
মৌসুমির একটা নিয়ে এরকম ওইটা ভালো দেখে কী হবে, ও কেটে নেবে, কেটে নিলে হয়ে যাবে।
বেরিয়ে এসো, চলে এসো।
দেখি এটা পুরোটা খোলো দেখি, বড্ড বেশি দাম হচ্ছে।
এটা বার কর, বার করে এটা ভালো লাগে। থাক, এটা নিয়ে নি, 4-5।
অনেক বড় হবে না তো?
সাইডে
কাপড়টা হাত দিয়ে দেখ, কাপড়টা হাত দিয়ে দেখ
কাপড় সব ওই।
দেখি। তো সিল্কের কাপড় তো বড্ড বেশি দাম বলছে।
হুম,
চল সিল্কের কাপড় ও তো
এইটা তিনতলা কোন দিন উল্টে পড়ে যাবে না তো, ইয়ে থাকবে। ও
চলে
ব্লগ ব্লগ ব্লগ।
কিনে যাচ্ছে।
রাত হয়ে গেছে, শপিং করতে করতে রাত।
এক্সামটাও ভালো হয়েছে,
এক্সাম ভালো হয়েছে, একদম শান্তি আজকে।
গুড নাইট। এবার ঘুমাবো গিয়ে রাত্রে।